Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি SEPTEMBER 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা SEPTEMBER 2024-এ তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যে এই উপায়ের দ্বারা এই সেপ্টেম্বর মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে লাভ স্থানে রয়েছে। লাভ স্থানে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে আর্থিক দিকটা তো অস্বাভাবিক ভালো কাটবেই কাটবে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো ভালো মাত্রায় লাভ হবে। কসমেটিক, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস যারা করো ভালো মাত্রায় লাভ তোমাদের হবে। চার্টার অ্যাকাউন্টেন্সি, উকিল, জজ, পরামর্শদাতা রয়েছে তাদেরও কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে। এই সময় যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট রয়েছে, সময়টা তোমাদের জন্য প্রচণ্ড ভালো। এই সময় ছোট থেকে বড় সমস্ত বিদ্যার্থীদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো রয়েছে কর্কট রাশি জাতক জাতিকা। এই সময় উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এই সময় তোমাদের কিন্তু নতুন নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা পাবে। টিচারদের সম্পূর্ণ সহযোগিতা তোমাদের উপর থাকবে। এই সময় পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও সেটাও তোমরা হতে পারবে। ভালো মাত্রায় লাভ তোমাদের রয়েছে। এই সেপ্টেম্বর মাসে কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের ধর্মকর্মেও কিন্তু ভালো মাত্রায় রুচি থাকবে। এই সময় দেখবে তোমরা নিজেদেরকে ছোটো ছোটো দান ধ্যান কর্মের মধ্যেও নিযুক্ত রাখতে পারবে। ইচ্ছা হবে তোমাদের ভিতর থেকেই আসবে। এই সময় ধার্মিক যাত্রা তোমাদের হবে। কিন্তু সেপ্টেম্বর মাসে কর্কট রাশি জাতক জাতিকা তোমাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যাদের সন্তান নেই, দীর্ঘদিন ধরে চেষ্টা করছো, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো, এই তোমাদের সেপ্টেম্বর মাসে হওয়ার চান্স রয়েছে। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হওয়ারও সম্পূর্ণ মাত্রায় যোগ দেবগুরু বৃহস্পতি দেবে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। বন্ধুরা, এই সময় তোমাদের লাভ স্থানে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে হঠাৎ হঠাৎ অর্থ প্রাপ্তি হবে। যে কোনো দিক থেকে তোমাদের হয়তো কোনো টাকা তোমাদের আটকে রয়েছে, সেই টাকা তোমরা পেতে পারো, বা পৈতৃক সম্পত্তি তোমাদের লাভ হয়ে গেল, দীর্ঘদিন ধরে বাদ বিবাদ চলছিল সেই সমস্যা মিটে গেল। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই সময় করতে পারবে, নিজেদের স্বপ্ন পূরণ করতে পারবে। এই সময় কিন্তু আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো রয়েছে, সমস্ত দিক থেকে তোমরা লাভবান কিন্তু হবে। এবার আমি বলবো বন্ধুরা, তোমাদের রাহু রয়েছে মীন রাশিতে। এই সেপ্টেম্বর মাসে রাহু মীন রাশিতে থাকার কারণে তোমাদের দেখবে অকারণে কিন্তু একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে হচ্ছে। দৌড়াদৌড়ি ছোটাছুটি করছো কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তো এই দিকটাতে তোমাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। তোমাদের নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষী দ্বারা অবশ্যই দেখিয়ে নিও, কারণ রাহু অকারণ ছোটাছুটি করায়, অকারণ ভাগদৌড় করায়, তো লাভবান তো সেরকমভাবে হবে না, কিন্তু দৌড়াদৌড়ি তোমাদের করতে হবে। হুটহাট কোনো ডিসিশন তোমরা এই সময় নিয়ে নিতে পারো, তো এগুলো কিন্তু তোমাদের হতে পারে। তো এই ক্ষেত্রে তোমাদের সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের কুম্ভ রাশিতে রয়েছে আর তোমাদের উপর শনির ঢাইয়াও চলছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ঝামেলা ঝঞ্ঝাট ফেস করতেই হবে প্রত্যেকটা কাজের মধ্যে। সেটা ম্যারিড লাইফ হতে পারে, সেটা তোমাদের ব্যবসা করো কি চাকরি করো, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, যে কোনো দিক থেকে ছোট থেকে বড় প্রত্যেকটা কর্কট রাশি জাতক জাতিকাদেরই কিন্তু শনি তোমাদের ঢাইয়া চলছে, যার কারণে এই সময় তোমাদের কিন্তু সমস্যা আসবে, সেটা রিলেশনশিপেও আসতে পারে। এই সময় শনি ঢাইয়ার কারণে তোমাদের একটা কাজের ডিলে হতে পারে, দেখা গেলো কোনো হওয়া কাজ হয়ে যাওয়ার কথা হয়ে যাচ্ছে কিন্তু সে মুহূর্তে বাধা চলে আসলো, তো এরকম কিন্তু হবে। পরিবারের মধ্যে ছোটোখাটো বাদ বিবাদ তোমাদের থাকতে পারে, স্টুডেন্টদের একটা পড়াশোনায় অমনোযোগিতা থাকতে পারে। তো অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, নিজেদের জন্মছকটা অবশ্যই ভালো কোনো জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নাও, প্রতিকার প্রতিবিধান করিয়ে নিলে সমস্যা কিন্তু সেরকম পরিমাণে তোমাদের আসবে না। এবার আমি বলবো বন্ধুরা তোমাদের কোন কোন ডেটগুলো ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে সতর্ক সাবধান থাকতে হবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো 1, 2, 3, 4, 5, 6, 9, 10, 11, 14, 15, 18, 19, 20, 21, 22, 27, 28, 29, 30। এই ডেটগুলোতে বন্ধুরা তোমাদের সর্বত্র জয়লাভ হবে। আর্থিক দিকটা বেশ ভালো রয়েছে, সেভিংস বাড়বে, এই সময় ডেলি ইনকামে বৃদ্ধি হবে, সর্বত্র জয়লাভ হবে, শত্রু নাশ হবে। লোন যদি নিতে চাও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। পার্টনারশিপ বিজনেস ভালো চলবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এই ডেটগুলোতে ভালো থাকবে। লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে লাভ কাম অ্যারেঞ্জের চান্স রয়েছে, সময়টা তোমাদের জন্য বেশ ভালো। যারা সরকারি চাকরি করো কি বেসরকারি চাকরি করো, যারা ফার্মার রয়েছে, স্টেশনারি বিজনেস করো, সমস্ত ক্ষেত্রে তোমাদের কিন্তু সময়টা বেশ ভালো। এই সময়টা তোমাদের যে কোনো দিক থেকে লাভ হবে, গুড নিউজ তোমাদের জন্য আসতে পারে। এই সময় তোমরা কোথাও ঘুরতে যেতে পারো, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে, পৈতৃক সম্পত্তি তোমাদের লাভ হতে পারে। এই সময় শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। আর্থিক দিকটা তো বেশ ভালো রয়েছে, সুখ শান্তি তোমরা পাবে, মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে। এই ডেটগুলোর মধ্যে তোমাদের সন্তান প্রাপ্তিও হতে পারে, বিদেশ যাত্রাও তোমাদের হতে পারে, বা বিদেশ থেকে দেশে ফিরতে চাইলে ফিরতেও তোমরা পারবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 7, 8, 12, 13, 16, 17, 24, 25, 26। বন্ধুরা এই ডেটগুলো একদমই ভালো নয়। শরীর স্বাস্থ্য তোমাদের ভালো থাকবে না, বিদেশ যাত্রা এই সময় কিন্তু তোমাদের জন্য সঠিক হবে না, দূরযাত্রাটা না করাটাই তোমাদের জন্য ভালো। এই ডেটগুলোতে মন মানসিকতা ভালো থাকবে না, মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হতে পারে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে এই ডেটগুলো তোমাদের জন্য একদমই ভালো নয়। এই ডেটগুলোতে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। আর নিজেদের জন্মছকটা অবশ্যই ভালো কোনো জ্যোতিষীর দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তারপরে কিন্তু তোমরা নিজেদের সিদ্ধান্ত আগে নেবে। হুট করে কোনো সিদ্ধান্ত কিন্তু এই ডেটগুলোতে তোমরা নিতে যাবে না, তাহলে কিন্তু ঝামেলা তোমাদের পড়তে হতে পারে। শরীর স্বাস্থ্যটাও কিন্তু এই ডেটগুলোতে তোমাদের ভালো থাকবে না, ইনভেস্টমেন্ট তোমাদের কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে বলবো সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা উপায়, যে কী উপায় করলে পরে তোমাদের SEPTEMBER 2024 প্রচণ্ড ভালো যাবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো শনির ঢাইয়ার জন্য অবশ্যই তোমাদেরকে শনির মন্দিরে গিয়ে শনির নিজের ছায়াদানটা তোমরা করো। সরষের তেলের মধ্যে নিজেদের ছবি দেখে নিয়ে পাত্র সহকারে তোমরা সেটা কাউকে দান করে দাও। তো সেটা করলে সব থেকে বেশি ভালো হবে, তোমরা ভালো রেজাল্ট পাবে। এটা প্রত্যেক শনিবার শনিবার করে করে যাও। কয়লা জলে বিসর্জন করো, সন্ধ্যার সময় তোমরা কয়লা বিসর্জন করো, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই।
আর রাহুকালের সময় তোমরা মৌন থাকো। আমি প্রত্যেকদিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। শনিবার মঙ্গলবার করে 7 বার করে হনুমান চালিসা সন্ধ্যার পরে তোমরা পড়ো। রাত্রি 9টার পরে করতে পারলে আরও ভালো হয়। রাত্রি 9টার পরে একদম নিয়ম করে যতদিন তোমাদের ঢাইয়া চলছে তো ততদিন পর্যন্ত অন্তত তোমরা করে যাও। 2025 অবধি আছে ঢাইয়া তোমাদের এখনও, 2025 মার্চে তোমাদের ঢাইয়া শেষ হয়ে যাবে। তো সেই সময়টা পর্যন্ত তোমরা অন্তত চালিয়ে যাও। তোমরা যতদিন যতটা করে পারো, অন্তত 7 বার বা 3 বার করে হলে পরেও তোমরা করো, দেখবে অনেকটাই প্রভাব কিন্তু তোমাদের কমে যাবে। তোমাদের যে কষ্ট, যে জ্বালা যন্ত্রণা তোমরা পাচ্ছ কর্কট রাশি জাতক জাতিকা, তোমাদের যে পদে পদে বাধা বিপত্তিগুলো আসছে, তো সেটা কিন্তু অনেকটাই প্রভাবটা কমে যাবে যদি মঙ্গলবার আর শনিবার করে অন্তত 3 বার রাত্রি 9টার পরে তোমরা যদি নিয়ম করে অন্তত তোমরা মার্চ মাস পর্যন্ত 2025 এইভাবে যদি করতে পারো, তাহলে দেখবে তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে। তোমরা কিন্তু অনেকটাই রিলিফ পাবে তোমাদের এই জ্বালা যন্ত্রণা থেকে। এটা একটা বড় উপায় আমি তোমাদেরকে বলে দিলাম। আর অবশ্যই বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।